আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি Ashok Leyland Dost গাড়ি। এটা একটি Ashok Leyland Dost cover বা গাড়ি। এটার কভারটা পাবেন হচ্ছে 9 ফিটের একটু বেশি, একুরেট 9 ফিট পাবেন। এটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2016-র 11 মাস। পেপারস পাবেন কমপ্লিট, মালিকানা চেঞ্জ পাবেন সাথে সাথেই। গাড়িতে কোথাও কোনো খোলাকাটা, মারগুতা এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই যে বিটগুলো দেখান, আর এই যে নতুন লেদার করানো, একদমই পারফেক্ট এবং ফ্রেশ কন্ডিশনে গাড়িটি পেয়ে যাবেন। এই যে দেখান, এই বিটগুলো দেখান, একদমই ফ্রেশ কন্ডিশনে গাড়িটা পেয়ে যাবেন। কেবিন একদমই ফ্রেশ, গাড়িতে কোথাও কোনো খোলাকাটা, মারগুতা নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িতে হালকা রঙের টাচ আপ করা হয়েছে, বড় ধরনের কোনো মাইর নাই, এজন্য কোনো টাচ আপ করা হয় নাই। এবং বডিটা, এই যে কভারটা, এটা একদমই নতুন করা একটা কভার পাবেন। এটার লম্বা হচ্ছে 9 ফিট 2 ইঞ্চি, ভিতরে একুরেট 9 ফিট পেয়ে যাবেন। এবং এই যে মাঠঘাট গুলো দেখান, একদমই নতুন মাঠঘাট করানো। এবং এই যে চাকার কন্ডিশনটা একটু দেখান, এই যে চাকা একদমই নতুন কন্ডিশনের চাকা। এই গাড়িতে ব্যাটারি লাগানো নেই, তবে নতুন ব্যাটারি পেয়ে যাবেন। চাকা সামনে পেছনে চারটা চাকাই একদম নতুন কন্ডিশনের। গাড়িটার দাম রাখা হয়েছে মাত্র 4,60,000 টাকা। এরপরেও আলোচনার সুযোগ আছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের গাড়িটি দেখে তারপরে দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ। কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে। এবং যারা গাড়ি বিক্রি করতে চান পুরাতন গাড়ি, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।